দক্ষিণবঙ্গ হইতে উত্তরবঙ্গ আসিলাম, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, সৈয়দপুর, পঞ্চগড়, তেঁতুলিয়া, বাংলাবান্ধার, জিরো পয়েন্ট, কলাগাছিয়া, হজ কাফেলা, সুন্নি মোয়াল্লেম আলহাজ মোহাম্মদ রহমত আলী সাহেব।
দুইটি মসজিদ একসাথে পাশাপাশি, এটা একটা মসজিদ দেখলেন। দুটি মসজিদের মধ্যে এটা প্রথম একটা মসজিদ, একদম কাছাকাছি। এটা হলো আরেকটি মসজিদ। এই দুটি মসজিদের দূরত্ব মাঝখানে 128টা কায়েক দিলে সীমানা থেকে আরেক সীমানা শেষ। দুটি মসজিদের মাঝখানে 128টা কায়েক দেওয়া হয়। দেখেন মসজিদের সিস্টেম, 128 কাইকের ব্যবধানে দুইটি মসজিদ। সুরিগঞ্জ, থানা তেঁতুলিয়া, জেলা পঞ্চগড়। 128 কাইকের ব্যবধানে দুইটি মসজিদ। 128 কাইকের ব্যবধানে দুইটি মসজিদ। সুরিগঞ্জ, থানা তেঁতুলিয়া, জেলা পঞ্চগড়, কলাগাছিয়া, হজ কাফেলা, সুন্নি মোয়াল্লেম আলহাজ মোহাম্মদ রহমত আলী সাহেব।